ফ্রেন্ডস, দেখুন, কৃষিতে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ সার যেমন অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক সেইভাবেই একইভাবে আমাদের calcium, sulphur, magnesium, boron, zinc এই পাঁচটি এসেন্সিয়াল পুষ্টিরও কিন্তু ভীষণ প্রয়োজন আছে। একে বলা হয়েছে কিন্তু এসেন্সিয়াল। এসেন্সিয়াল মানে হচ্ছে অতি প্রয়োজনীয়, মানে আপনি এইগুলোকে জমিতে না দিলে আপনি কিন্তু ফসল ফলাতে পারবেন না। ন্যাচারালি যদিও আমাদের মাটিতে calcium, sulphur, boron, zinc, magnesium কিছুটা হলেও বর্তমান থাকে, তবুও বিভিন্ন ধরনের চাষাবাদ বারবার একই জমিতে করার ফলে, যেমন ধরুন বছরে দুবার তিনবার আমরা বিভিন্ন ফসল তুলছি, সেক্ষেত্রে মাটির পুষ্টিগুণ সেই সমস্ত গাছেরা সেই সমস্ত ফসলে কিন্তু টেনে নিচ্ছে বা খেয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে একটা ক্রাইসিস তৈরি হচ্ছে। এই ক্রাইসিসগুলোকে মেটাতে গেলে তখন আমাদেরকে আলাদা করে বাইরে থেকে এই ধরনের সারগুলোকে বা পুষ্টিগুণগুলোকে প্রয়োগ করতে হচ্ছে। তো এই যে calcium, sulphur, magnesium, zinc, boron পাঁচটা, এই পাঁচটা পুষ্টিগুণকে এটাকে আপনি একসঙ্গে বলতে পারেন সয়েল কন্ডিশনার। আমরা যেমন চুলে দেখবেন মেয়েরা চুলেতে কন্ডিশনার করে, ঠিক একইভাবে সয়েল কন্ডিশনার বা মাটির কন্ডিশনার এই পাঁচটা উপাদান। এদেরকে কেন সয়েল কন্ডিশনার বলা হয়েছে? এগুলো যদি আমাদের মাটিতে পর্যাপ্ত পরিমাণে প্রেজেন্ট থাকে তাহলে কী হবে, মাটির যে ন্যাচারাল স্ট্রাকচার সেটা ঠিক থাকবে, মাটিতে বায়ু চলাচলের পরিমাণ বাড়বে, জল ধারণ ক্ষমতা বাড়বে এবং গাছ পর্যাপ্ত পরিমাণে তার যখন যেটা প্রয়োজন সেটা সে পাবে, যার ফলে সে তার ভেজিটেটিভ রিপ্রোডাক্টিভ গ্রোথটাকে সুষমভাবে করতে পারবে। তাহলে আমাদেরকে এই পাঁচটা ন্যাচারাল নিউট্রিয়েন্ট আমাদেরকে যদি মাটিতে আমরা দিতে পারি সঠিক পরিমাণে, তাহলে কিন্তু আমরা অনেক উন্নত ফসল আমাদের জমি থেকে আমরা তুলতে পারবো। পাশাপাশি এই পাঁচটি উপাদান ঠিকঠাক মাটিতে প্রেজেন্ট থাকলে কী হবে, জমির পিএইচ লেভেল বা মাটির পিএইচ লেভেলটাও কিন্তু নিউট্রালে রাখতে সাহায্য করবে এই পাঁচটি পুষ্টি। মাটিতে পাশাপাশি বিভিন্ন ধরনের অণুজীবগুলো রয়েছে, মাইক্রো অর্গানিজমগুলো রয়েছে, যেগুলোকে তার সঠিক একটা সুন্দর একটা বাতাবকাশ তৈরি করার জন্য কিন্তু এই সমস্ত পুষ্টিগুণগুলোতে মাটিতে ভীষণভাবে প্রয়োজন আছে। যদিও আমরা বিভিন্নভাবে আমরা যেমন চুনের মাধ্যমে, জিপসামের মাধ্যমে ক্যালসিয়ামের অভাব পূর্ণ করি, অনেক সময় অন্যান্য অনুখাদ্য জিঙ্ক আলাদা করে, বোরন, সালফার এগুলোকেও আমরা আলাদা করে প্রয়োগ করি, সেক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারেন। তবে এমন একটা প্রোডাক্ট আজকে আমরা আলোচনা করব যেটা হচ্ছে ppl কোম্পানির zypmite plus. এই যে ppl কোম্পানির zypmite plus, এর মধ্যে কিন্তু এই পাঁচটা নিউট্রিয়েন্ট বা পুষ্টি, এসেন্সিয়াল নিউট্রিয়েন্ট কিন্তু একেবারে কণায় কণায় সুন্দরভাবে একসঙ্গে রেখে একটা সুন্দর একটা কম্বিনেশন তৈরি করা হয়েছে, যেটা আপনার যে কোনো ফসলের ক্ষেত্রে, সেটা যে কোনো ধরনের সবজি হতে পারে, যে কোনো ধরনের ফল হতে পারে, যে কোনো ধরনের আপনার দানা শস্য, যে কোনো ধরনের ডাল শস্যের ক্ষেত্রে আমরা এটাকে প্রয়োগ করব। তাহলে আমাদের জমির উর্বরতা অনেক গুণ বাড়বে। উর্বরতা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি কী হবে, এটা আমাদের কাণ্ডজ বৃদ্ধি, শাখা প্রশাখার বৃদ্ধি, গাছকে লম্বা সময় ধরে সবুজ রাখা, মূলের সুগঠিত একটা সুতন্ত্র বজায় রাখতে সাহায্য করবে এবং মূলের বিস্তার ভালো হবে। যত মূলের বিস্তার যত বেশি ভালো হবে, তার ভেজিটেটিভ গ্রোথ তত ভালো হবে এবং ইন ফিউচার পরবর্তীকালে দেখা যাবে আপনি অনেক বেশি পরিমাণ ফুল, অনেক বেশি পরিমাণ ফল আপনি আপনার জমিতে দেখতে পাবেন, যার ফলে আপনি অন্যান্য কৃষকদের চাইতে অনেক বেটার প্রোডাকশান আপনি আপনার ফসলের করতে পারবেন। তো এখানে আমাদের ক্যালসিয়াম কী কাজ করে, সালফার কী কাজ করে, ম্যাগনেশিয়াম, বোরন, জিঙ্ক এরা কী কী কাজ করে আমরা একটু জেনে নেব। তো ফ্রেন্ডস, এই যে ক্যালসিয়াম হলো একটা এসেন্সিয়াল নিউট্রিয়েন্ট, এটা কিন্তু ক্যালসিয়াম অনুপরমাণু হিসেবে কিন্তু গাছ কখনো গ্রহণ করতে পারে না। ক্যালসিয়াম 2+ আয়ন যেটা, এই আয়ন হিসেবেই কিন্তু এরা অর্থাৎ গাছ এগুলোকে গ্রহণ করতে পারে। এটাকে গ্রহণ করলে কী হবে, গাছের যে সেল মেমব্রেন, কোষ পর্দা, সেল ওয়াল বা কোষ প্রাচীর গঠনে কিন্তু ক্যালসিয়ামের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পাশাপাশি যে এর টোটাল শারীরবৃত্তীয় ফিজিওলজিক্যাল যে গ্রোথ, তার জন্য কিন্তু ক্যালসিয়াম ভীষণভাবে প্রয়োজন আছে। ক্যালসিয়াম কোষে কোষে মেসেঞ্জার বাহক হিসেবে কাজ করে। এছাড়া কাণ্ড ও মূলের বৃদ্ধিকে দারুণভাবে করতে সাহায্য করে। ক্যালসিয়ামের অভাব হলে আপনি দেখবেন আপনার জমির মাটির পিএইচ লেভেল অ্যাসিডিক, ক্ষারীয় হয়ে যাওয়ার চান্স থাকে। তো এর পাশাপাশি গাছ দুর্বল হবে, গাছের শারীরিক গঠন দেখবেন অন্যান্য সুস্থ সবল গাছের চাইতে দুর্বল বা সরু, ঠিকমতো কাণ্ড শাখা প্রশাখা গ্রোথ করছে না, সে ঠিকমতো মূলতন্ত্র বিস্তার করছে না, ফল ফুল আসবে না, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু আপনি ক্যালসিয়ামের অভাবে দেখতে পাবেন। ক্যালসিয়ামের পাশাপাশি সালফারও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় পুষ্টিগুণ। কেননা এই সালফারের জন্যই কিন্তু গাছ যে সমস্ত নাইট্রোজেনগুলোকে মাটি থেকে গ্রহণ করছে সেগুলোকে পরিপাক করতে সাহায্য করবে। গাছের যে plant hormones, plant enzyme system সেগুলোকে সুগঠিত করবে, প্রচুর পরিমাণে এনজাইম তৈরি করতে সাহায্য করবে। পাশাপাশি প্রোটিন সিনথেসিস, অয়েল সিনথেসিস করতে সাহায্য করবে। প্রোটিন তৈরি হবে, প্রচুর পরিমাণ অয়েল, যে সমস্ত অয়েল অ্যাসিডসগুলো রয়েছে, বা সেগুলোতে কিন্তু তৈলবীজ ফসল যেগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণ তেল হতে সাহায্য করবে, যে কারণে কিন্তু এই অয়েলি ক্রপসে কিন্তু বেশি পরিমাণ সালফার প্রয়োগ করতে হয়। আমরা দেখেছি সালফারের অভাব হলে কিন্তু গাছ হলুদ হয়ে যেতে পারে, গাছে ফুল ফল কম আসবে, এছাড়া মূলতন্ত্র উইক হবে, গাছের কাণ্ডজ বৃদ্ধি কিন্তু উইক হতে পারে সালফারের জন্য। তো ফ্রেন্ডস, সালফারও কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো ফসলের জন্য দরকার রয়েছে। এবার আমাদেরকে জানতে হবে যে ম্যাগনেশিয়াম। দেখুন ফ্রেন্ডস, ম্যাগনেশিয়ামও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুখাদ্য, এটা কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট। তো এটাও কিন্তু আমাদের প্রয়োজন আছে। আমরা যেমন খাবারে নুন খাই, সামান্য পরিমাণ আমাদের দিলেই চলে, ঠিক একইভাবে ম্যাগনেশিয়াম, জিঙ্ক আর বোরন এই তিনটে হচ্ছে কিন্তু অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রো কথাটার অর্থ হচ্ছে একেবারে অল্প, সামান্য, বুঝতেই পারছেন। তো সেক্ষেত্রে অল্প পরিমাণ লাগলেও কিন্তু ম্যাগনেশিয়াম আপনার জমিতে লাগবেই। ম্যাগনেশিয়াম হচ্ছে ক্লোরোফিল উৎপাদন, সূর্যের যে লাইট, সানলাইটকে ধরতে সাহায্য করবে বা ক্যাপচার করতে সাহায্য করবে। ফটোসিনথেসিসের জন্য এই ম্যাগনেশিয়ামের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়া এনজাইমেটিক অ্যাক্টিভিটি, প্রোটিন সিনথেসিস এগুলো করতে কিন্তু ভীষণভাবে গাছকে এই ম্যাগনেশিয়াম হেল্প করবে। তাহলে সুন্দরভাবে আপনার ফসলের গ্রোথ চাইতে গেলে আপনাকে কিন্তু এগুলোকে প্রত্যেকটাকে প্রয়োগ করতে হবে। এবার আমরা জানবো যে অনুখাদ্য জিঙ্ক এর কী কী কাজ রয়েছে। ভীষণ প্রয়োজনীয় এই জিঙ্ক ফসলের জন্য, কিন্তু প্রত্যেকটা ফসলের জন্য জিঙ্ক আপনাকে দিতেই হবে। জিঙ্ক ছাড়া কিন্তু গাছের সালোক সংশ্লেষ পদ্ধতি একেবারে বন্ধ হয়ে যাবে। তাই জিঙ্ক না থাকলে কিন্তু গাছ সালোক সংশ্লেষের মাধ্যমে খাবার তৈরি করতে পারবে না। গাছ এনজাইম প্রোডাকশান করতে এই জিঙ্ক ভীষণভাবে হেল্প করবে। এবার অন্যান্য আয়নের ট্রান্সফার করতে সেটা কিন্তু জিঙ্কের দ্বারা হয়। পাশাপাশি জিঙ্কের আর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেটা হচ্ছে অক্সিন উৎপাদন। গাছের বৃদ্ধির জন্য যে আলোর বিপরীতে যে অক্সিন ওদের শরীরে তৈরি হয়, সেই অক্সিন তৈরি হতে কিন্তু জিঙ্ক ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। তাহলে এছাড়া অনেক শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপের জন্য কিন্তু জিঙ্ক, বোরন এরা সবাই প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অত ডিটেলস বলতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই আমি শর্ট সিম্পল আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এরপর লাস্ট হচ্ছে বোরন। বোরন কিভাবে কাজ করে আমাদের ফসলে? বোরনের আবার ভীষণ সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যেটা সেল ওয়াল গঠন বা কোষ প্রাচীর গঠন। কোষ প্রাচীর সুগঠিত গঠন না পেলে কিন্তু ফল ফেটে যাবে, ফুল অকালে ঝরে পড়বে, হ্যাঁ, কাণ্ডের বৃদ্ধি ঠিকমতো হবে না, কাণ্ড ফেটে যেতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু বোরনের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কারণ ঠিকঠাক সেল ওয়াল গঠন হলে তবেই কিন্তু গাছটা ঠিকঠাক গ্রো করতে পারবে, ফসলটা সুন্দর উজ্জ্বল রঙের হবে, তার গঠন খুব ভালো হবে, সাইজে বড় হবে। পাশাপাশি পলিনেশন বা পরাগ মিলনের জন্য কিন্তু বোরন অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পরাগ মিলন, এই বোরন থাকলে সঠিক পরিমাণ বোরন যদি মাটিতে প্রেজেন্ট থাকে তাহলে গাছ সেটা গ্রহণ করবে এবং খুব সহজে কিন্তু পলিনেশন হবে, প্রচুর পরিমাণ ফুল থেকে প্রচুর পরিমাণ ফল গঠন হতে সাহায্য করবে। তা নাহলে কী হবে, ফল গঠন হবে আর সঙ্গে সঙ্গে ঝরে পড়ে যাবে। পাশাপাশি সুগার বা স্টার্চ যেটা পাতায় তৈরি হচ্ছে সালোক সংশ্লেষের মাধ্যমে, সেটাকে কিন্তু পরিবহন হওয়ার জন্য এই বোরন ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা দেখা গেছে। তো ফ্রেন্ডস, আমরা দেখেছি যে বিভিন্ন ফসলের যেমন টমেটো ফেটে যাচ্ছে, হ্যাঁ, বা অন্যান্য ফল আম অনেক সময় ফেটে যাচ্ছে, আলু তুলতে যাওয়ার সময় দেখি ফেটে যাচ্ছে, তো এগুলো কিন্তু বোরনের অভাব। বোরনের সাফিসিয়েন্ট পর্যাপ্ত যোগান আমাদের জমিতে কিন্তু আমাদেরকে রাখতে হবে। সেটা কিন্তু আমরা বোরাক্স হিসেবে হতে পারে বা আমরা ফলিয়ার বোরন 20% হিসেবে কিন্তু স্প্রে করলে সেই অভাবটাকে আমরা মেটাতে পারবো। তো আর এখানে যদি আমরা এই zypmite প্লাসকে ব্যবহার করি তাহলে কিন্তু এর মধ্যে এই প্রত্যেকটা যেগুলো বললাম পাঁচটা উপাদান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদানগুলি এর মধ্যে একেবারে কণায় কণায় ভর্তি রয়েছে। আপনি এটাকে দিলে আর কিচ্ছু আপনাকে দেওয়ার প্রয়োজন হবে না। ফ্রেন্ডস, এবার আমরা বলবো এই জিপমাইট প্লাসের ডোজটা কীরকম হবে। প্রতি 100 শতক জমির জন্য আমরা 50 থেকে 100 কেজি হারে আমরা এই করে এটাকে ব্যবহার করতে পারি। শেষ চাষের সময়, জমি তৈরির সময় শেষ চাষে আমরা মাটিতে অন্যান্য সারের সঙ্গে এটাকে মিশিয়ে ছড়িয়ে দিতে পারি। সবজি ফসলে আমরা 50 থেকে 70 কেজি দেবো প্রতি এক একরে 100 শতক জমির জন্য, অথবা 25 কেজি দেবো বিঘা প্রতি বা 33 শতক জমির জন্য। আলুতে ও ধানে যেখানে প্রচুর সার লাগে সেখানে আমরা 1 একর জমির জন্য পুরোপুরি 100 কেজি দেবো এবং 35 কেজি দেবো এক বিঘাতে বা 33 শতকে আমরা দেবো। এটা কিন্তু ন্যাচারালি আমরাও দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, জমি তৈরি করার সময় শেষ চাষের সময় আমরা এটাকে প্রয়োগ করব। জিপমাইট প্লাসকে আপনি যে কোনো ফসলে ব্যবহার করতে পারেন। বাজারে 25 কেজি এই জিপমাইট প্লাসের দাম হচ্ছে 350 টাকা থেকে 400 টাকার আশপাশ। তো friends, any kinds of crops, যে কোনো ধরনের ফসলে কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারেন, কোনো রকম প্রবলেম নেই। আর এই যে ক্যালসিয়াম, সালফার, ম্যাগনেশিয়াম, বোরন এবং জিঙ্ক, আপনার লোকালিটিতে এই মিশ্রণ সমৃদ্ধ যে কোনো কোম্পানির যদি আপনি এই সয়েল কন্ডিশনার পেয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আপনি কিন্তু আপনার ফসলে ব্যবহার করবেন, যে কোনো ফসলে। আলুতে যে সমস্ত বন্ধুরা আলু বসিয়ে ফেলেছেন, আলু গাছ বেরিয়ে গেছে, খুঁড়বেন, এবার খুঁড়ে টানবেন, হ্যাঁ, জল দেওয়ার আগে, তাহলে এই যে টানার খোঁড়ার পরেই কিন্তু ছড়িয়ে দেবেন ইউরিয়া সারের সঙ্গে, এটা করতে পারেন। বা যারা এখনও পর্যন্ত অন্যান্য ফসল জমি তৈরি করছেন, আপনারা জমি তৈরি করার সময় দিয়ে দিন, তাহলে পরবর্তী ক্ষেত্রে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।